গায়ে হাত দিতে আসবেন না, দাদাগিরি মারবেন না, আমার সাথে দাদাগিরি মারবেন না।
আবর্জনা ফেলাকে কেন্দ্র করে উত্তেজনা, তৃণমূল কাউন্সিলরের সঙ্গে কংগ্রেস নেতার হাতাহাতি। আসানসোল পৌর নিগমের বাইশ নম্বর ওয়ার্ডের সেনরালে রোডের ঘটনা। কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডির অভিযোগ, আসানসোল পৌর নিগমের বাইশ নম্বর ওয়ার্ডের অন্যান্য কমপ্লেক্সে আবর্জনা পরিষ্কার হয় না, তারই প্রতিবাদ এদিন করা হয়েছে। অন্যদিকে আসানসোল পৌর নিগমের বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অনিমেষ দাসের অভিযোগ, এদিন আবর্জনা রাস্তার ওপর ফেলে দেওয়া হয়েছে, এটা করা উচিত হয়নি। অভিযোগ এই ঘটনা ঘিরে তৃণমূল কাউন্সিলর অনিমেষ দাস ও কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতন্ডের মধ্যে বচসা হয়, তারপর হাতাহাতি হয়। কংগ্রেস নেতার অভিযোগ, কাউন্সিলর ও তার অনুগামী তাকে মারধর করেছে। এই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায়। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কাউন্সিলর অনিমেষ দাস।
প্রতিবাদ জানানোর পর কাউন্সিলর তার কিছু গুন্ডা বাহিনীকে আনে, এসে আমাদের উপরে চড়াও হয়। আমরা যখন বলি যে এখানে তিন মাস ধরে, বলছে আপনাদের নোংরা। আমরা বলি যে হ্যাঁ আমাদের নোংরা, তার জন্য আপনার যে সুপারভাইজার সে এখান থেকে পঁচিশশো টাকা দুর্গাপুজোর সময় ওই সুইপারদেরকে দেওয়ার জন্য নিয়ে গেছে, ক্লিনিং স্টাফদেরকে, তাতেও কেন এখনও হয়নি দুর্গাপুজো থেকে? বলছে করবে না, তোমরা স্লিপ কাটিয়েছো তো তাহলে পঁচিশশো টাকা। যখন বললাম যে আমাদের কাছে রিসিট আছে, তখন চুপ করে গেল। তখন আমাদের উপরে চড়াও হলো, তার দু চারটে গুন্ডা এসে ধাক্কা মারলো, আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার চেষ্টা করলো, পারলো না। ওই দেখুন আমাদের চেয়ারম্যানের পা হাঁটু ফাটি, মানে পায়ে ফাটিয়ে দিয়েছে ধাক্কা মেরে ফেলে। উনি গুন্ডাগিরি করে এখানটা দেখাতে চাইলেন যে তুমি এখানে এটা করছো। আমি অ্যাজ এ সোসাইটির সেক্রেটারি, আমার এটা কর্তব্য সোসাইটিকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুষ্ঠু রাখার। কিন্তু উনি বুঝতে পারছেন যে এই অনন্যাতে যে এককালীন উনি যে দখলদারি রাজ চালিয়েছেন, সেই দখলদারি এখন আর অনন্যায় চলবে না।